নমস্কার, আপনারা সকলেই জানেন যে চোদ্দোই জুলাই থেকে কুড়ি জুলাই অরণ্য সপ্তাহ কর্মসূচি একটা থাকে রাজ্য সরকারের পক্ষ থেকে। তো এই দিনকে আমরা বিভিন্ন ধরনের গাছ লাগাই। তো আজকে আমি চলে এসেছি আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টে। তো রাজ্য সরকারের ফরেস্ট ডিপার্টমেন্টে আমি চলে এসেছি সল্টলেকে। পেছনে দেখতেই পাচ্ছেন স্যারেরা দাঁড়িয়ে আছেন। তো আজকে আমরা চিঠি জমা করলাম। আমরা আমি অলরেডি এখন রয়েছি ফরেস্ট ডিপার্টমেন্টের ভেতর। এখানে প্রচুর সংখ্যক গাছ রয়েছে, বিভিন্ন ধরনের গাছ রয়েছে। তো আমরা আজকে আবেদন করে গেছি। তো এর মধ্যে এসে ওনারা আমাদের ফোন করবেন, আমরা এসে ওনাদের কাছ থেকে প্রায় দুশো পিস মতো গাছ আমরা এখান থেকে নিয়ে যাব। ধন্যবাদ জানাই ফরেস্ট ডিপার্টমেন্টের প্রত্যেকটা অফিসারকে, ধন্যবাদ জানাই রাজ্য সরকারকে যে এইভাবে আমাদের প্রতি বছর সহযোগিতা করার জন্যে। এই নিয়ে আমরা চার বছর এখান থেকে গাছ পাচ্ছি সম্পূর্ণ বিনামূল্যে। ফরেস্ট ডিপার্টমেন্ট প্রতিটা বছর আমাদের দুশো করে গাছ আমাদের উপহার হিসাবে দেয় এবং আমরা সেটা বিভিন্ন বাচ্চাদের দিয়ে, বিভিন্ন মানুষদের এবং নিজেরাও বৃক্ষরোপণ করে থাকি। গত চার বছর ধরে গাছ নিয়ে ফরেস্ট ডিপার্টমেন্টের অফিসারদের সাথে এতটাই ভালো সম্পর্ক হয়ে গেছে যে আজকে আবেদন করতে যাওয়ার জন্য আমাকে উপহার হিসাবে পাঁচটি গাছ ওনারা দিয়েছেন। রঙ্গন, আতা, জবা, বেল এবং শিশু গাছ। এখানে দেখুন রয়েছে এই গাছগুলো, আমি এখানে এনে রেখেছি। তো আগামী সাত তারিখ মানে রথের দিন আমরা এই গাছগুলো আমাদের যারা ক্লাসের বাচ্চারা আছে তাদেরকে দিয়ে আমরা বৃক্ষরোপণ করাবো। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। নমস্কার।